আমাদের কুমিল্লার ভাষাটা কথা আছে, ভাত খাই তো ভাত পায় না, সালন সালন করে। সালন মানে হচ্ছে তরকারি। আচ্ছা, ভাবা যায় যে ধরেন ইরানের সামনে আরব রাষ্ট্রগুলো এককভাবে লড়াই করার মতন একটা সাম, আপনি সৌদির নাম অনেকে বলতে পারেন, কাছাকাছি লেভেলে আছে, তবে ইরানের মতন না। বিশ্বব্যাপী ইরানের জন্য যে ভালোবাসা, এটা সৌদিতে কিন্তু নাই, মানে সৌদির যুবরাজ্যের জন্য নাই। সবাই মনে করে এরা স্পন্সর এবং কি এরা পশ্চিমাদের স্বার্থগুলোকে এখানে বাস্তবায়ন করছে। তো সেই রাষ্ট্রগুলোর মধ্যে যে দেশটা, এটার নাম হচ্ছে কাতার। কাতারে ঘটনা পড়ানোর পর ইরান কিন্তু বলছিল যে ভাই, এটা তোমাদের তো অন্য কোনো স্থাপনায় মারছি না, কোনো ভবনে না, কারে মারছি? এই মানুষগুলা গতকালকে আমার দেশে গিয়ে ঢুইকা এরকম ঘটনা ঘটাইছে, সেখানে অনেকগুলো মানুষ শাহাদাত বরণ করছে। সো তারা তো একটা উত্তর জবাব তাদের কঠোরভাবে দেওয়া উচিত। তো আমরা তোমার দেশে থাকা বা পাশে থাকা অথবা সামহাও যেখানে থাকা, সেখান থেকে আমরা আপনার কি বলা হয় যে ইরান তার অভিযান চালিয়ে যাবে। এখন এই ঘটনার পর কাতারের যে পররাষ্ট্রমন্ত্রী আছে ইয়া হাবিবি, হ্যাঁ, কি বলে মনে হয় সে নিজেও জানে না, আমার কাছে আশ্চর্য লাগছে তার বক্তব্যটা। দেখেন, কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটিতে যখন বিমান হামলার বা ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা রেশ কাটেনি, কথা বলতেছে তারা। তারপর হচ্ছে যে আপনার মানে কিভাবে ইরানের বিরুদ্ধে লড়াই করবে সেই ধরনের একটা প্রস্তুতির চেষ্টা করতেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলছে যে আল উদুদ ঘাঁটিতে আইআরজিসির হামলা কাতারের সার্বভৌমত্ব, তারপর হচ্ছে যে আকাশসীমা, তারপর হচ্ছে জাতিসংঘ, এই যে সনদগুলো আছে সেগুলার লক্ষণ, বুঝতে পারছেন? আর এতদিন যে ইরানের উপর মারতে আছে, গাজার উপর মারতে আছে, এগুলাতে এই লক্ষণ টক্ষণ, গাড়ি ঘোড়া, আইন কানুন এগুলা নিয়ে কিন্তু আসে না। কাতার এই পর্যন্ত ফিলিস্তিন ইস্যুতে কোন রকম, বিশ্বাস করেন আমার কথা, অনেকে তো বিশ্বাস করতে পারেন, অনেকে করতে পারেন না, কোনো ধরনের উপকার কিন্তু ওইভাবে করে নাই। বরঞ্চ যে কয়েকটা খারাপ কাজ করছে, বীরদের যে একটা প্রধান এলিট ব্যুরো টিম ছিল, আপনাদের খেয়াল আছে তো, তাদেরকেও কাতার নিজেদের দেশ থেকে বের করে দিছে। কারণ ওই যে ইসলি আব্বা বলছে যে যাও এখন তুমি এটা করো। তো যাই হোক, তারপরে কথা হচ্ছে যে বলছে কি যে আমরা কাতার রাষ্ট্রে আন্তর্জাতিক আইন অনুসারে এই স্পষ্ট আগ্রাসনের সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখি দিয়ালা। ভাই, আমি কইছি যে যদি কখনো আবাবিল পাখি আসে অথবা যদি কখনো এমন সিচুয়েশন হয়, তাহলে সেক্ষেত্রে মানুষের ইসলামিক রাষ্ট্রগুলোর নেতাদের পিছনে পিছনে ঘুইরা জুতার তলা ক্ষয়বাদ দিয়া দরকার ছিল যে প্রযুক্তি আসতেছে আমরা এগুলোকে ডেভেলপ করি। আমরা বলতেছি বাংলাদেশ অনেক ডেভেলপ, বাট সামহাও এই ডেভেলপমেন্টগুলো কাতারের মতো একটা রাষ্ট্রের কাছে অনেক কিছু মনে হইতে পারে বা কম মনে হইতে পারে, কিন্তু ইরানের সামনে কাতারের ব্যক্তিগত অবস্থান খুবই দুর্বল। মুখপাত্র বলছেন, কাতারের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আক্রমণটি ব্যর্থ করে দিয়েছে এবং ইরানি ক্ষেপণাস্ত্রের সফলভাবে মোকাবেলা করছে। কার ক্ষেপণাস্ত্র আটকাইলা? যেটা মারলো, আমি আজকে যদি দেখতাম কাতারের যে কোনো একটা জায়গা, সাধারণ বাজার টাজার ধরেন এখানে আছে, বা সাধারণ অ্যাপার্টমেন্ট ভবন বিল্ডিং টিল্ডিং, সেইখানে কাতারের বিরুদ্ধে একটা ক্ষেপণাস্ত্র মারলো, এটা ইরান ঠিক করতে পারে না, এটা আমি মাইনে নিব। কিন্তু আপনার ইসরায়েলের বিরুদ্ধে যখন আমরা লড়াই দেখছি, সেইখানে কাতার নীরব, ইসরায়েল খেলতেছে। আবার যখন আবার এই কি বলা হচ্ছে, এখন যখন ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলো, তখনও কিন্তু কাতার ইসরায়েলিদের পক্ষে টেকনিক্যালি অবস্থান, মানে জনগণ না, সরকারের একটা বড় অংশ এই কাজগুলা করে। তো তার বক্তব্য, সে নাকি ইরানে অভিযানের ক্ষমতা রাখে এবং স্পষ্ট আগ্রাসনদের সাথে সরাসরি জবাব দেওয়ার অধিকার রাখে। মুখপাত্র।